বিএনপিতে বিশ্বাসঘাতকদের তালিকা তৈরি করা হচ্ছে। এই তালিকা অনুযায়ী বিশ্বাসঘাতকদের দল থেকে বাদ দেওয়া হবে অথবা দলের পদ থেকে সরিয়ে দেওয়া হবে কিংবা নিষ্ক্রিয় করা হবে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বলছে যে দলের ভেতর যারা আন্দোলন সংগ্রামে কাজ করেননি, যারা গা বাঁচিয়ে পালিয়েছেন, গোপনে সরকারের সঙ্গে করেছেন সমঝোতা, তাদের চিহ্নিত করার কাজ চূড়ান্ত হয়েছে। অন্তত শতাধিক বিভিন্ন পর্যায়ের নেতা এই চিহ্নিতের তালিকায় আছেন এবং এরা দলের পদ হারাবেন বলে ধারণা করা হচ্ছে। বিএনপির একাধিক সূত্র বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এখন দলের অগ্রাধিকারগুলোকে চিহ্নিত করেছেন। প্রথম অগ্রাধিকারে বিবেচিত হয়েছে যে দলে যারা নিষ্ক্রিয়, সংকটে যারা ভূমিকা রাখতে পারে না, তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে বাদ দেওয়া। বিএনপির দ্বিতীয় অগ্রাধিকার হলো সংগঠন পুনর্গঠন এবং নিষ্ক্রিয়দেরকে বাদ দিয়ে যারা রাজপথে কাজ করতে পারে এরকম ব্যক্তিদের সামনে আসা, নেতৃত্ব দেওয়া এবং তৃতীয়ত সংগঠনকে শক্তিশালী করা এবং তারপর আন্দোলন গোছানো। সেই প্রক্রিয়ার অংশ হিসেবে অক্টোবর থেকে নির্বাচনকালীন সময় পর্যন্ত যে সমস্ত বিএনপি নেতারা রাজপথে ছিলেন না, কারাগারে যাননি এবং কোনো রকম কর্মসূচিও পালন করেননি, তাদের তালিকা তৈরি করা হচ্ছে। এদেরকে দলে প্রয়োজন নেই বলেও সাফ জানিয়ে দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাদের বদলে যারা দলের জন্য অবদান রেখেছেন এবং দলের জন্য কাজ করেছেন তাদেরকে সামনে নিয়ে আসা হবে। বিএনপির একাধিক সূত্র বলছে যে ২৮ অক্টোবরের পর থেকে বিএনপির নেতৃত্বাধীন তিন ধরনের প্রবণতা দেখা দিয়েছে। অনেকে কারাবরণ করেছেন এবং সরকার তাদের গ্রেপ্তার করে আন্দোলন বন্ধ করতে চেয়েছিল। এদের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস সহ আরও অনেক নেতৃবৃন্দ রয়েছে। আর কিছু কিছু নেতা আছেন যারা গ্রেপ্তার এড়িয়ে আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন। এদের মধ্যে ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী অন্যতম বলে বিএনপির নেতারা মনে করছেন। আর কিছু কিছু নেতা পাওয়া গেছে যারা এই সময় রহস্যময় নীরবতা পালন করেছে, আত্মগোপনের নামে কর্মসূচি পালন করেনি, এরা কোনো কর্মসূচিতে অংশগ্রহণও করেনি। এদের অনেকেই গোপনে বা প্রকাশ্যে সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন। স্থায়ী কমিটির একাধিক সদস্যের নামও এই তালিকায় রয়েছে। এদের মধ্যে অবশ্য কয়েকজন অসুস্থতাজনিত কারণে কর্মসূচিতে থাকেনি, কিন্তু কেন্দ্রীয় নেতাদের মধ্যে অন্তত ২৫ থেকে ২৬ জন রয়েছে যারা এই সময় কোনো কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন না। এদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং শাস্তির ধরন হবে তিন ধরনের। বিএনপির একজন শীর্ষ নেতা বলেছেন যে যারা নিষ্ক্রিয় থেকে কিছু কিছু কাজ করেছেন তাদেরকে সতর্ক করা হবে, ভবিষ্যতে তাদেরকে গুরুত্বপূর্ণ পদে দেওয়া হবে না। যারা একেবারেই নিষ্ক্রিয় হয়ে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন, গ্রেপ্তারের ভয়ে তাদেরকে পদ হারাতে হবে। আর যারা গোপনে গোপনে এই সময় সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সরকারের সঙ্গে আপোষ করেছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, তারা দলের পদ হারাবেন। এরকম বিভিন্ন পর্যায়ে শতাধিক নেতা রয়েছেন বলে বিএনপির সূত্রগুলো বলছে। এখন বিএনপি দলের বিশ্বাসঘাতকদের ব্যাপারে অবস্থান হলো দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আর এই বাস্তবতায় বিএনপিতে এখন চলছে প্রথম দফার শুদ্ধ অভিযান। ডেস্ক রিপোর্ট, বার্তাবাজার।